এতক্ষণে বুঝিনু, এতক্ষণে বুঝিনু সীতা কার বাপ, এতক্ষণে বুঝিনু। আরে ভাই, আমি তো বুঝতেই পারিনি যে হঠাৎ কইরা পুরো ওয়াইটিতে ওই একটা কিছু লোকজন আছে, হ্যাঁ, তারা মিলে হঠাৎ কইরা বৈশাখ পইরা ঝাঁটাশ্বরী হইয়া হঠাৎ করে ঝেঁটিয়ে বিদায় কর, ঝেঁটিয়ে বিদায় কর করতেছে কেন? এতক্ষণে তোমরা আমার ওই ঝাঁট ঝাঁটাশ্বরী ওই ভিডিওটা পেয়ে গেছো আশা করছি, দেখিয়েও নিয়েছো, মানে দেখে নিয়েছো আর কি বলছি। এরপর ওই ভিডিওটা কেন হলো, মানে ওই ভিডিওটা আমাকে কেন করতে হলো না, ওই ঝাঁটেশ্বরীরা ওই ঝাঁটা নিয়ে ঝাঁট ঝাঁটিয়ে বেড়াচ্ছিল কেন? এইবার আসছি আসল কাহিনীতে, কেন হয়েছে। ও ভাই, কি করে বুঝবো? অ্যাকচুয়ালি কি জানো তো, গোড়ায় গভীরে যাও, আরো গভীরে যাও, গভীরে যেতে হবে, গোড়ায় যেতে হবে, সেখান থেকে শিকড় বাকড় তুলে নিয়ে এসে তারপর বুঝতে হবে যে কি হচ্ছে ওয়াইটিতে এক্স্যাক্টলি। তাই তো বলি, মানে ব্যাপারটা তোমাদেরকে বলি না, controversy ব্যাপারটা এমন না। এখানে ধরো তুমি আমার controversy টা দেখছো, তোমাকে আমি যাকে নিয়ে controversy গুলো করছি তার ভিডিওটা দেখতে হবে, নাহলে না তুমি ঠিক মানে খেই হারিয়ে ফেলবে, বুঝতে পেরেছো তো? তো ওই জন্যে মানে ওই নেগেটিভ পজিটিভ তবে জ্বলবে, দিমাগ কি বাড়তি তবে জ্বলবে, বুঝতে পেরেছো তো? যাই হোক, আমি জানি তোমরা সবাই বুদ্ধিমান বুদ্ধিমতী, কোনো চাপ নিই না, ওই জন্য আমার যারা ভিউয়ার্স আছে, জানি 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 চারানা চুনা আমি, খুব অল্প ভিউয়ার্স, কিন্তু তাদের দিমাগের বাতি আমার থেকেও তর করে চলে, চাপ নিই না, যেটা বোঝাতে চাই তোমরা বুঝে ফেলেছো আর কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি বিন্দাস ফুল টু মাস্তিতে আছি। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। না, এখন আর আমি ঝাটেশ্বরী নই, এখন আমি একবারে পুরো সিম্পল রুনা চলে এসেছি। তো যাই হোক, যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের মুখার্জি ম্যাডাম, তার একটা লাইভ দেখলাম প্রায় 2 ঘন্টার, বুঝতে পারছো? সেইখানে ম্যাডাম পরিষ্কার বলেছে যে প্রমাণ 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 আমার কাছে এসে গেছে, তথ্য আমার কাছে এসে গেছে, কিন্তু এই মুহূর্তে আমি প্রমাণ দেব না, তার কারণ আমার ওই প্রমাণগুলোর জন্য কিছু প্রবলেম হতে পারে, কিন্তু আমি প্রমাণ দেব, ওয়াইটিতে প্রমাণ করব, আর আপনারাও তখন দেখবেন। আপনারা কেউ আমাকে এসে বাজে কথা বলেছেন, কেউ আমাকে এসে খিস্তি কামারি করেছে, যা করে আর কি ওয়াইটিতে পাবলিক, তো সব কিছুর সুদে আসলে উসুল করব। না না, অন্য কিছু করে না, কোনো রকম আক্রমণ বা কিছু করে না, জাস্ট প্রমাণ দিয়ে। মানে দেখো ভাই, আমি তোমাদেরকে কি বলি, বলি কর্মে বিশ্বাস করবে, সবাইকে বলি কর্মে। এই যে তোমরা বলো গালির এগেনস্ট গালি, হ্যাঁ, পার্সোনাল অ্যাটাকের এগেনস্ট পার্সোনাল অ্যাটাক, আমি কোনোদিন বলি না এটা। আমি কি বলি, তুমি তোমার কর্ম করে যাও, পথে অনেক বিপদ বাধা আসবে, হ্যাঁ, তারা তোমাকে অনেক রকম ভাবে তোমার ফোকাস থেকে সরিয়ে নেবে, কিন্তু তোমাকে তোমার কাজটাই করে যেতে হবে। তুমি যদি মনে করো ও গালি দিচ্ছে তাহলে আমিও ওকে দু চারটে দিলাম, না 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 না, no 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 no, never never. ও আমাকে পার্সোনাল অ্যাটাক করেছে তাহলে আমিও করবো, no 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 no. ও আমার বাচ্চা আমার ফ্যামিলিকে অ্যাটাক করেছে তাহলে আমি করবো, no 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 no, never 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 ever, কখনো না। তুমি কি করতে এসেছো এটা আগে ভালো করে বুঝবে, যদি বুঝতে না পারো ডায়েরিতে লিখবে যে আমি এটা করতে এসেছি, তাহলে তুমি যেটা করতে এসেছো সেই কাজে ফোকাসড। বাইরের আম পাবলিক তোমাকে নিয়ে অনেক কিছু বলতে পারে, কুৎসা রটাতে পারে, তো সো what, তুমি জানো তুমি কি, তোমার পরিচয় তুমি, তোমার কনফিডেন্স লেভেল, তোমার স্বাধীন চেতা মনোভাব। বলি বলি সেই কথাটাই ম্যাডাম মুখার্জি ম্যাডাম বললেন, আর তাতে আমি পরিষ্কার হয়ে গেলাম যে এই কনফিডেন্স এটাই কিন্তু মানুষকে আসলে উচ্চতর জায়গায় নিয়ে চলে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো দেখলাম ম্যাডামের একটা লাইভ, সেখানে ওয়াইটির অনেক ব্যাপার তিনি খোলসা করেছেন। হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে একটা গ্রুপ তৈরি হয়েছে, হ্যাঁ, ওই ম্যাডামের আর কি একটা গ্রুপ তৈরি হয়েছে, সেই গ্রুপে কিছু সদস্য সদস্যা হ্যাঁ আছে, তারা মোটামুটি ওইখানে চ্যাট করে, আর ওইখানে ভয়েস রিভিল করে, মানে ভয়েস কথা বলে আর কি, রিভিল করে না, ভয়েস দেয়, মানে মোটামুটি ওইখানেই সব তথ্য আদান প্রদান হয়। তো ওখানে ইনস্ট্রাকশন কে দেয়, সেগুলো পালন করে কে, কি না কি বৃত্তান্ত অনেক কিছু আছে, সেটা বোঝেন। মানে একটা যদি গ্রুপ হয়, সেই গ্রুপ মানে কি, যে কোনো গ্রুপেই এটাই হয়, কিছু লোক ইনস্ট্রাকশন দেয় আর কিছু লোক সেগুলো আজ্ঞে হুজুর, জি হুজুর, করছি হুজুর করে যায়। হ্যাঁ, তো এই হুজুরিপনা অনেকেই করে, জানেন। এখানে সবাই কিন্তু নেতা হতে আসেনি, নো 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 নো, সবাই নেতা হতে আসেনি। কিছু লোক নেতা আর কিছু লোক সাবঅর্ডিনেট, কিছু লোক ইনস্ট্রাকশন পালন করে জি হুজুর আজ্ঞে হুজুর, এরকম ভাবেই কিন্তু গ্রুপ চলে। এখানে এরকম নয় তুমি আছো আমি আছি ও আছে তাই সবাই আমরা একই, no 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 no, এখানেও আবার ভাগ আছে, সব বিভাজিত, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে ম্যাডাম বললেন, মানে এই মুখার্জি ম্যাডাম বললেন যে ওই গ্রুপের কিছু জিনিস তার কাছে চলে এসেছে প্রমাণ স্বরূপ, ঠিক আছে? এবং কে দিয়েছে? গ্রুপেরই মেম্বাররা।
গ্রুপেরই মেম্বাররা। হ্যাঁ হ্যাঁ, একজনকে আমার বড় সন্দেহ হচ্ছে, আমি দাল্লিকিমার লাইভ থেকেও পেলাম, একটা পুরুষ মানুষের কথা বলা হচ্ছে, তো ওইখানে পুরুষ মানুষ কেটা ছিল বুঝতে পারতেছো? হ্যাঁ হ্যাঁ, ওই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, চিচিং ফাঁক, মনে হচ্ছে সেইটাই, আমার দিমাগের বাতি জ্বলেছে। তো সে গিয়ে মোটামুটি সমস্ত কিছু প্রমাণ নিয়ে ম্যাডামের কাছে দিয়েছে, এবং যা প্রমাণ ম্যাডামের কাছে আছে তাতে ম্যাডামকে কি করতে বলা হয়েছে, বা এই যে তিন তিনটে বাচ্চাদের কি করা হয়েছে, অমুক তমুক হেনা তেনা, এইগুলো আর কি সব এসছে। যাই হোক, একটা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে দেখো ভাই, কেস তোমার নামে হতেই পারে, আমিও সবাইকেই বলি কেস তোমার নামে হতে পারে, ভুয়ো কেস আর অরিজিনাল কেস, তোমার নামে কেস হতেই পারে, যে কেউ করতে পারে, তাই না? ভুয়ো কেস প্রচুর দেয় লোকে, আর ভুলভাল কেস দেয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি যদি কনফিডেন্ট থাকো যে তুমি কোনো অন্যায় করনি, ভুল করনি, তাহলে তুমি কি করবে? তুমি তার এগেনস্টে প্রমাণ জোগাড় করবে তো তোমার, হ্যাঁ অবশ্যই জোগাড় করবে। আর সেই প্রমাণগুলো কি করবে? তুমি বিচারপতিকে দেবে যে ভাই আমার এই হয়েছে। এই যে প্রসেসিংটা, এই প্রসেসিংটায় মানুষ ভয় পায়। কি না ভাই, আমি যখন অন্যায় করিনি আমি যাব না, ব্যাপারটা হচ্ছে আমি যাব না। যেমন হসপিটালে যেতে অনেক মানুষ ভয় পায়, কেন বলো তো? তার কারণ ভাবে এত রুগীর মধ্যে এই সেই আমার টেনশন, আমি রুগী হয়ে যাব, অমুক তমুক অনেক কিছু চিন্তা ভাবনা করে, কারণ নলেজ কম। হসপিটালে কি মানুষ এমনি ঘুরতে যায়? যায় না তো। যারা ডাক্তার আর নার্স তারা ছাড়া আমাদের মতো লোকেরা যখন কোনো বিপদে পড়ে, কেউ বাড়িতে অসুস্থ থাকে, সিরিয়াস কিছু ব্যাপার হয়, তখন তারা হসপিটালে যায়, না হলে আমরা এই ডক্টরের চেম্বার ঘুরে চলে আসি, তাই তো? বা কোথাও প্যাথোলজি টেস্ট ফেস্ট হয় সেই সব জায়গায় ঘুরে চলে আসি। তো সেই জায়গায় হঠাৎ করে যদি আমাদেরকে ওই হসপিটালে যেতে হয়, আমাদের একটা ফোবিয়া কাজ করে। এবার যারা হসপিটাল ঘেটে নিয়েছে, ধরো মায়ের, মাসি, দিদার, ঠাকুমার, বাবার, মার, সবার এদের কারোর না কারোকে নিয়ে হসপিটালে গেছে, সেখানে পেমেন্ট করেছে, সেখানে ডাক্তারদের সঙ্গে কথা বলেছে, এটা সেটা করেছে, তখন কিন্তু তার হসপিটাল ফোবিয়া কমে যায়। কেন বলো তো? জিনিসটা জেনে যায়। তো যে জিনিসটায় আমাদের নলেজ থাকে না, সেই জিনিসটায় কিউরিওসিটি থাকে, আর সেই জিনিসটা আমাদের ভয়ও থাকে। আর ঠিক সেম জিনিসটা আমাদের এই আইন আদালত, যেখানে আমরা ভাবি যে আমাদের নামে যদি কেস হয়েছে তাহলেই আমরা দোষী সাব্যস্ত হয়ে গেলাম। No no no, never. Case তোমার নামে হতেই পারে, কেউ তোমাকে ফলস অ্যালিগেশন দিতে পারে, যে কোনোভাবে তোমার নামে একটা কেস হতে পারে, কিন্তু সেই কেসটার এগেনস্টে তোমাকেও তারপরে ঝাঁপ দিতে হবে। কি ঝাঁপ? যে ওই কেসের এগেনস্টে তোমার নামে যে করা হচ্ছে সেটা ভুল, মিথ্যা, সেটা তোমাকে প্রুফ করতে হবে। সেটা একটু সময় সাপেক্ষ, একটু তোমাকে ব্যয় সাপেক্ষ হতে পারে, আর একটু তোমাকে ফিজিক্যালি দৌড়াদৌড়ি করতে হতে পারে। কিন্তু তোমার কাছে 100% ক্ষমতা আছে, তুমি যদি সৎ হও, তুমি যদি অন্যায় না করো, তাহলে নিজেকে প্রমাণ করার। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো। অন্যায় না করলে ভয় কিচ্ছু নেই, অন্যায় করলে নিশ্চয়ই ভয় পাবে।
এতটুকু অন্যায় করো আর এতখানি অন্যায় করো। কিন্তু যদি তুমি কোনোদিন কোনো অন্যায় না করে থাকো, ইউটিউবের চক্করে বলছি, তাহলে তোমার ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবার তোমাকে নিজেকে দিমাগের বাতি জ্বালাতে হবে এবং দেখতে হবে যে তুমি কি এখানে কোনো অন্যায় করেছো। যদি না করো বিন্দাস থাকো। হ্যাঁ, এইবার তোমাকে যেটা করতে হবে, হ্যারাসমেন্টের শিকার হতে হবে। সেটাই তো চাইছে সবাই, যে তোমার মেন্টাল হ্যারাসমেন্ট হোক, তুমি যে সুস্থ একটা স্বাভাবিক লাইফ লিড করছো, যেখানে তুমি খাচ্ছ দাচ্ছ, তোমার কাজ করছো, তোমার বাড়ির কাজ করছো, আর সময় সুযোগ পেয়ে ভিডিও করছো বা লাইভ করছো, সেই জায়গাটা তোমাকে একটুখানি ঘেটে দেওয়া হবে, যে তোমার একটা নির্দিষ্ট টাইমের শিডিউল যেটা আছে সেই শিডিউলটাকে ঘেটে দেওয়া হবে। আর এই টেনশনটাই অনেকে নিতে পারে না, কারণ মানুষ স্মুথ ওয়েতে চলতে চায়, মানুষ কোনো রিস্ক যেতে চায় না, মানুষ কোনো চড়াই উতরাইয়ের মধ্যে যেতে চায় না। কিন্তু যারা আমাদের মতো সারা জীবন চড়াই উতরাই চড়াই উতরাই লাইফে দেখে এসেছে, তারা কিন্তু এই জিনিসে ভয় পাবে না, যদি না সে অন্যায় করে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, এবার ম্যাডামের ওই মানে মুখার্জি ম্যাডামের কাছে সমস্ত তথ্য চলে এসেছে, অনেক প্রমাণ চলে এসেছে, এবং তিনি কালকের বললে কালকেই দিয়ে দিতে পারেন, কিন্তু তিনি দেবেন না, তার কারণ আরও প্রমাণাদি তাকে জোগাড় করতে হবে, এবং এখন যদি উনি প্রমাণ দেয় তাহলে হয়তো অনেকের উপরে হতে পারে কিছু, তাই জন্য তিনি দেবেন না। এইবার তিনি বলছেন যে আপনারা আমার নামে যে অ্যালিগেশনগুলো দেওয়া হয়েছে, দুটো অ্যালিগেশনের কথা বলেছে, লাল বাতি আর একটা মার খেয়েছিল কোথায়, তো এই দুটো প্রমাণ চেয়েছেন যে আপনারা জনতা ওনার কাছে প্রমাণ চান, এইগুলোর কি প্রমাণ আছে। যাই হোক, সে কার কাছে প্রমাণ চাইবে না চাইবে, কে কি করবে না করবে সেটা আমার ম্যাটার নয়, কিন্তু আমার বক্তব্য হঠাৎ করে এই ঝাঁটেশ্বরী মহিলাদের কেন, মানে সরি ঝাঁটাশ্বরী মহিলাদের হঠাৎ উদ্ভব হলো কেন? ব্যাপারটা হচ্ছে এই ম্যাডামের লাইভ দেখার পরেই উদ্ভব হলো। এই ম্যাডাম যে আজকের কনফিডেন্টলি সমস্ত কিছু বলেছে এবং তার কাছে যে অনেক প্রমাণ চলে এসেছে, এইটাতেই প্রবলেমটা শুরু হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই ম্যাডাম পরিষ্কার বলে দিয়েছে যে আপনারা বলুন যে তাহলে দেখি উনি চ্যানেল মনিটাইজ না করেন, এটা বলেছেন, ঠিক আছে। উনি এখানে নিজের ফেস ভ্যালু বাড়াতে এসেছেন এবং উনি চ্যানেল গ্রো করতে এসেছেন, ঠিক আছে? তাই জন্য তিনি চ্যানেল খুলেছেন এবং সেটা মনিটাইজও করবেন। যদি না করেন তখন আমাকে বলবেন, ঠিক আছে? তার মানে বুঝতে পেরেছো? আমি তোমাদেরকে সবাইকে একটা কথা বলি, ইউটিউব একটা বিজনেস প্ল্যাটফর্ম, সেখানে মানুষ বিজনেস করতে আসে, আর সেই বিজনেস করার জন্য এক একজন এক এক রকম ট্র্যাকফুলি চলে, যে যেরকম খুশি ট্র্যাক ইউজ করে। কেউ এখানে আমার মতো ভ্যাই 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 করতেই থাকে, আলটিমেটলি তারা কোনো ওয়ে, ট্রিকি ওয়ে জানে না, শুধু কথা বলতে জানে, কোনো ট্রিকি ওয়ে জানে না, ঠিক আছে? আর কিছু লোক আছে যারা ট্রিকি ওয়ে জানে যে কিভাবে সাবস্ক্রাইবার ভিউজ বাড়াতে হয়, কি করলে আমাদের দিকে জনতা থাকবে, কি করলে আমাদের গল্প শুনতে আসবে। কারণ এখানে তো তোমরা জানো সবাই, গল্পের গরু গাছে তোলে।
তো সেইটা লোকে সবাই পারে না। কিছু আমাদের বললাম মানে মূর্খ আর কি, যারা ভাবে যে না আমরা এইভাবেই সৎ পথে চলবো, আমরা আমাদের মতো করে যুক্তিতর্ক দিয়ে চলবো, আমরা আমাদের মতো করে অন্যায় না করে শুধু নিজের কাজে ফোকাস রাখবো, তারা এরকম পিছিয়ে পড়া চুনা। আর যারা ট্রিক ইউজ করে তারা এগিয়ে চলে, ঠিক আছে? দেখো এইবার আমি আগেই বলেছিলাম, হ্যাঁ আমি কচ্ছপ, কচ্ছপের মতো চুটচুট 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 করে যাই, কিন্তু গন্তব্যস্থলে ঠিক পৌঁছাবো। তেমনি কিছু লোক আছে খরগোশ, তারা লাফিয়ে লাফিয়ে চলে, অবশ্যই তারা আগে চলে যাবে, আগেলে নিকাল গায়ে, কিন্তু তারা কি সেই ডেস্টিনেশন পৌঁছাতে পারবে সেটা দেখার। তো যাই হোক, সে তাদের ব্যাপার, আমি আমারটা বলতে পারি। তো যাই হোক, এখন অনেক কিছু আমাদের সামনে খোলসা হতে চলেছে এবং কিছু ভিউয়ার্সও আছে। তো ম্যাডামের একটা জিনিস আমি দেখলাম, মানে আমাদের এই মুখার্জি ম্যাডামের এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে তিনি নিজের জায়গায় কনফিডেন্ট। এবং আর একটা জিনিস বলেছে যে কোনো ইগো ফিগো নেই, আমি মাথা নত করব না, কারণ আমি পরিশ্রম করে এই জায়গায় এসেছি, তাহলে আমি মাথা নত করব কেন? এটা গেল এক নম্বর। দু নম্বর বলেছে যে আমার কোনো ইগো নেই। আচ্ছা, তিন নম্বর উনি বলেছেন আমাকে যে যাই এসে কমেন্ট করতে পারেন, বাজে কথা বলতে পারেন, একজন চারালিনী নাকি বলেছেন, তো বলতে পারেন, আমার তাতে কিছু রাগ হয় না। এক্স্যাক্টলি এটাই তো হওয়া উচিত। একটা এরকম জায়গায় আমি কাজ করতে এসেছি ইউটিউবের লাইভের মাধ্যমে, এবং সেই লাইভ সবসময় যে কোনো লোক আসছে, যে কোনো লোক এসে লুজটক করতে পারছে এবং লুজটক করছেও, তাহলে আমি কি সেইগুলো ধরে বসে থাকবো? আমি আমার কাজ থেকে বেরিয়ে ওই দিকে ফোকাস করবো, এই তুই কেন বললি, ওই তুই কেন বললি? না না না, আমি আমার কর্ম দিয়ে সব ধুইয়ে মিটিয়ে দিয়ে চলে যাব। এটাই তো হওয়া উচিত। এই যে ইগনোর পাওয়ার, এই যে সহ্য ক্ষমতা, এটাই মানুষকে অ্যাচিভ করতে সাহায্য করে, যেটা ওনার মধ্যে আজকের ওনার লাইভে আমি এটুকুনি বুঝেছি, ওনার মধ্যে ইগনোর পাওয়ার আছে, উনি সহ্য করতে পারেন, অ্যাটিটিউড আছে, কনফিডেন্স আছে, এবং সবথেকে বড় কথা হচ্ছে লড়ার ক্ষমতা আছে, লড়াকু মহিলা। এগুলোকে আমি স্যালুট করি যারা লড়তে জানে। তো যাই হোক, <clears throat> ব্যাপারটা হচ্ছে দেখো, আমার এখানে কাউকে কিচ্ছু বলার নেই, এই কারোর সঙ্গে কারোর কম্প্যারিজন করারও জায়গা নেই। আমার একটাই বক্তব্য, তোমরা যারা ভাবছো ওয়াইটি প্ল্যাটফর্ম শুধুমাত্র এমনি এমনি হয়েছে সমাজ সেবার জন্য, না না, এরকম কোনো ব্যাপার নেই। ওয়াইটি প্ল্যাটফর্ম হয়েছেই এখানে বিজনেস করার জন্য, যে যেভাবে ট্যাগ ইউজ করছে আর যে যেভাবে পারছে বিজনেস করছে। এইবার এইখানে একটা আমাদের ম্যাডাম, হ্যাঁ ওই ম্যাডাম আর কি, তিনি লয়ার, ঠিক আছে? লয়ারের কাজ কি বলো তোমরা দেখি, লয়ারের কাজ কি? লয়ার এখনো হননি, উনি পড়ছেন, কিন্তু প্রচুর লয়ারের সঙ্গে ওনার চ্যানেল আছে, আর এবং উনি উডবি লয়ার, তাই তো? তাহলে সেই লয়ারের কাজ কি তোমরা এটা নিশ্চয়ই জানো। লয়ারের কাজ কেস লড়া। হুম হুম, লয়ারের কাজ কেস ধরা, লড়াটা পরে। আমি প্রচুর সিনেমা দেখেছি এই ল সংক্রান্ত, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে যদি ল ফার্মে তুমি জড়িত থাকো কোনো জায়গায়, তো সেইখানে দেখা যায় যে তুমি খুব সুন্দর লড়ছো, সব ঠিক আছে, কিন্তু দিনের শেষে তুমি কটা কেস আনতে পারছো ফার্মের জন্য, সেটা অনেক বড় ম্যাটার হয়, ঠিক আছে? তো তুমি কতটা জিতছো ডাজেন্ট ম্যাটার, তুমি কতটা আনছো সেটা ম্যাটার, ঠিক আছে? এবার তোমরা বলতে পারো তাহলে এত বড় বড় লয়ার হয়েছে জিতেই তো, অবশ্যই অবশ্যই জিতে হয়েছে, কিন্তু বিজনেসের ক্ষেত্রে ল একটা মানে কি বলবো সেলফ ওরিয়েন্টেড কাজ আর কি, নিজের নিজের কাজ আর কি, ঠিক আছে? সেলফ এমপ্লয়েড বলতে পারো আর কি। তো সেই জায়গায় বিজনেসটা ব্যাপার, মানে নিজেকেই নিজের বিজনেসটা নিয়ে আসতে হয়, সে যেভাবেই করো। তো এই বিজনেস আনাটাই অ্যাকচুয়ালি কাজ লয়ের, তাহলে সেটাই তো করতে হবে। বাদ বাকি সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্ট আনো আনো আনো, বিজনেস আনো, যেভাবেই হোক, বুঝতে পেরেছো? তাহলে সেই ফান্ডাটা যদি তোমরা ধরো, তাহলে তোমাদের কাছে পুরো জলের মতো পরিষ্কার হবে যে কি টাইপের বিজনেস, কিভাবে বিজনেসটা হচ্ছে। সবই তো বিজনেস, তোমাদেরকে বলেছি each and everything business. YouTube প্ল্যাটফর্মে এসছো, ইউটিউব বিজনেস করছে, তার জন্য ওই যে রাত্রিবেলার যে ইন্টুকুলুকুলু লাইভ বন্ধ হচ্ছে না, টাকা আসছে ইউটিউবের, কেন ছাড়বে? আচ্ছা, গালির ভিডিও চলছে, ইউটিউব চালাচ্ছে, কেন? ইউটিউবের আসছে, তাই ইউটিউব বন্ধ করবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আমরাও বিজনেস করতে এসেছি, তো বিজনেসের জন্য যেটা করতে হয় করতে হবে বস। হ্যাঁ, এবার আমি যদি বলি আমি এটা করতে পারি না, সেটা তোমার ফেলিওর, তোমার ফল্ট। তুমি যেটা পারো তোমাকে সেটা করতে হবে, যেটা পারো না সেটা তোমার ফল্ট ধরতে হবে, ঠিক আছে? তো সবই বিজনেস, সবটাই মো মায়া, না না, business, this is called business. Platform বিজনেসের, এখানে লোক বিজনেস করতেই এসেছে, মানে বেচো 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 বেচো। কেন বেচো? কেন মানে কিনতে কিচ্ছু হবে না, অন্য লোক কিনবে, অন্য লোককে তুমি কিনতে হেল্প করবে আর তুমি বেচবে। হ্যাঁ, এই যে অন্য লোক কি কিনছে, আমাদের এই যে সময়টা, এই সময়টা আমরা বলছি তারা এন্টারটেন হওয়ার জন্য তাদের সময়টা খরচা করছে, আর সেই খরচাটা করলে নেট তাদের লাগছে, ইউটিউবে তারা থাকছে, ইউটিউব তো এটাই চায় পাবলিক দেখুক, আর তার মধ্যে অ্যাড চালাবো, অ্যাড দেখবে পাবলিক, তাই তো? এটাই তো বেচতে এসেছে ইউটিউব ভায়া মিডিয়া হয়ে। হ্যাঁ, বুঝতে পেরেছো? আর আমরা বেচাতে এসেছি যে আমাদের যত অ্যাড চলবে, যত আমাদেরকে দেখবে, তত আমাদের অ্যাড চলবে, অ্যাড চললে আমাদের পয়সা আসবে। সহজ হিসেব, সোজা হিসেব। এখানে কেউ দানছত্র করতে বসেনি, এখানে কেউ অন্য লোকের উপকার করতে বসেনি, এখানে কেউ নিজের থেকে অন্য লোককে বেশি ভালোবাসেনি। যারা এগুলো দেখায় তারা ফেক ইমোশন ছড়ায়। আচ্ছা, এখানে হচ্ছে যারা ইমোশন দেখাচ্ছে কান্নাকাটি এই সিনকেট, তারাও ইমোশনটাকে বেচছে। ফ্যামিলি বেচা হচ্ছে, ইমোশন বেচা হচ্ছে, নিজের কথা বেচা হচ্ছে, নিজের কেউ কেউ শরীর বেচছে, কেউ কেউ তার ব্রেন বেচছে, যার যে ক্ষমতা সে সেটা বেচছে। বেচা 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 বেচা, দুনিয়াটা বেচা, এখানে বেচাই হয়। আর ভিউয়ার্সরা হচ্ছে আমাদের খরিদ্দার, তারা কেনে, ঠিক আছে? তারা তাদের পয়সা খরচা করে নেট দিয়ে কেনে, আমাদের কথা শোনে, এন্টারটেন হয়। তারা নিজেদের এন্টারটেনের জন্য যে জায়গাটা প্রেফারেবল তাদের লাগে তারা সেখানে যায়, ঠিক আছে? অতএব তুমি আমি বলে তাদেরকে কোনো জায়গা দেখাতে পারবো না। তারা যদি মনে করে এন্টারটেন আমাদের গালির ভিডিও, ঝেঁটার ভিডিওতে, তো সেখানে। আর যদি কেউ মনে করে না আমি কথা বলে সেখান থেকে আমার মনের রিল্যাক্সেশন আনবো, তো সে সেই ভিডিও দেখবে, বুঝতে পেরেছো? তো পুরোটাই বিজনেস, এখানে সবাই বিজনেস প্ল্যাটফর্মে কাজ করছে। আর এখানে একে অপরের কম্পিটিটার, অন্য কিচ্ছু না। এখানে কেউ কারোর ভালোবাসার মানুষ নয়, সবাই সবাইকে কম্পিটিশন দিচ্ছে। এইবার কি হয় ব্যাপারটা কিরকম বলো তো, যে তুমি সূর্যের চারিদিকে ঘুরছো, আবার সূর্যের চারিদিকে অন্য গ্রহরাও ঘুরছে, ঠিক আছে? এইবার আমরা গ্রহ, আমাদের চারিদিকে আবার আমাদের উপগ্রহ ঘুরছে, আর আবার গ্রহরা তাদের নিজেদের চারিদিকে ঘুরছে। তার মানে প্রথম লড়াইটা কার সাথে? অ্যান্টি লোকেদের সাথে, যাদেরকে আমরা কন্টেন্ট করছি, সেই কন্টেন্টের উপরে আমরা ধরো পজিটিভ করছি, অন্যরা নেগেটিভ করছে, তাদের সঙ্গে আমাদের লড়াইটা, ঠিক আছে? হয়ে গেল। সেই লড়াই মানে ওই সূর্যের চারিদিকে ঘোরা হয়ে গেল, সেখানে যে জিততে পারবে সেই গেনার। এইবার আমার লড়াইটা কোথায়? এই যে গ্রুপে যারা আমরা চারজন পাঁচজন আছি, তাদের সবার সাথে সবার সাথে আমার লড়াই। আমি ফার্স্ট হব না সে ফার্স্ট হবে, ও ফার্স্ট হবে না সে ফার্স্ট হবে, আমি কত ঘন্টার লাইভ করতে পারছি, ও কতটার করতে পারে, আমি কত তাড়াতাড়ি হ্যাঁ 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 ওই যে বাণী দিতে পারছি তত তাড়াতাড়ি আমার হবে, আমি কত পরে দিতে পারছি তত হবে, আমি কত কারুকার্য করে দিতে পারছি। আলটিমেটলি লড়াই, সবটাই লড়াই, সবটাই কম্পিটিশন। ব্যাপারটা ভালো করে বোঝো ভিউয়ার্স, পুরোটা কম্পিটিশন, পুরোটা গেম, পুরোটা বিজনেস সবাই করছে। যাই হোক, controversy আরো দূর কা চলবে, এই controversy এখন বন্ধ হওয়ার নয়। কারণ যেভাবে ব্যাপারটা কি জানো তো, মানে <clears throat> competition তৈরি হলে তবে তো আমাদের controversy তৈরি হবে, তাই না? একজন কন্টেন্ট দেবে, আর একজন কন্টেন্ট দেবে, এরকম কন্টেন্ট আমরা পেলে তবে তো controversy হবে। হ্যাঁ, তো যাই হোক, এখন কন্টেন্ট পাচ্ছি, কন্টেন্ট যখন পাচ্ছি তখন controversy হবে। তো এই কন্ট্রোভার্সিটা লং টার্ম বেসিস চলতে চলেছে, ঠিক আছে? চাপ নেই, অনলি টাপা টাপ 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 টাপা টাপ টাপা টাপ, কম্পিটিশন দেনে কা লেনে কা নেই, ঠিক আছে না? তো যাই হোক, ভিডিওটাতে তোমরা যা বুঝেছো, যেটুকুনি বুঝেছো, যদি আমার কথাগুলো বোঝো তাহলে প্লিজ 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 লাইক করবে। আর যদি তোমাদের কোনো অসুবিধা থাকে, কিছু বুঝতে পেরেছো সমস্ত জিনিসই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এই ভিডিওটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট একটা ভিডিও করলাম, ঠিক আছে? ভালো লাগলে পাশে দেখো সাবস্ক্রাইব করে। টাটা।